সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছে। তো এখন বাজে হচ্ছে গিয়ে দশটা। তো ছেলের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, ওই যে বেরিয়েও পড়েছে। তো সকাল সকাল আর ভিডিও করা হয় নাই, মানে সকাল সকাল আজকে আমারও স্নান হয়ে গেছে, ছেলেরও স্নান হয়ে গেছে। আর তো ওই যে স্নান করে টোরে যে পূজাও দিয়ে দিয়েছি। তো ছেলে এই যে বেরিয়ে পড়লো স্কুলের জন্য। তো এখন ওয়েট করে আছি, ও যে স্কুলে এক্সাম দিয়ে আসলো এই স্কুলে এখন বৃহস্পতিবারের মধ্যে কল করবে, আশা করি ওর হয়ে যাবে। টাটা বাবা। হোপ, আশা করি ওর ওখানে সিলেকশন হয়ে যাবে। আর সিলেকশন যদি হয়ে যায় তাহলে একবারে নিশ্চিন্ত ক্লাস টুয়েলভ অবধি একদম, আর না হলে মাথার মধ্যে একটা অল টাইম টেনশন। যাই হোক, চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
টমেটো বিশ টাকা পোয়া, বিশ টাকা পোয়া, এক পোয়া।
আর কি শাক সবজি কি,
টমেটো কম হয় না মাসি, এখন দাম বাইরে গেছে।
ওই সবজি কি কি শাক তো এগুলা?
ওগুলা সর্ষের শাক, সর্ষের শাক, হ্যাঁ দশ টাকা দশ টাকা মোটা।
সরষা। কত করে সরষা শাক? দশ টাকা, দশ টাকা মুঠা।
কয়টা দেবো,
তাহলে তুমি দাও তো সরষা শাক, দেখি কত বড় মুঠাগুলো।
কয়টা দেবো? এই যে মোটা বড় হয়ে গেছে,
তাহলে তুমি দুই মুঠা দাও।
দুই মুঠা, দুই মুঠা।
হ্যাঁ দুই মুঠা দাও। হুম, তো নিয়ে নিলাম সরষা শাক।
হ্যাঁ বেগুন বিশ টাকা পোয়া, আর টমেটো এক পোয়া চাইল,
হ্যাঁ এক পোয়া টমেটো দিয়ে দাও। আর কি আছে নেওয়ার মধ্যে? দুইটা লেবু দিয়ে দিও। লেবু কত?
এক পোয়া। হ্যাঁ তিনটে দশ টাকা।
লেবু কত? তিনটা দশ। দেখে দাও রস যাতে থাকে।
দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি।
ওদের বেশি কচি দিও না, ওগুলো রস থাকে না।
কোন বেলায় রস পাকা দেবো?
হ্যাঁ পাকা দেখে দাও, কচিগুলো এগুলো রস থাকে না এক ফোঁটাও।
সব রস আছে এগুলা, এগুলা সময় রস পাবা না।
হ্যাঁ
তিনটে আর কি দেবো?
এই তো। আর কি কিছু নিবা?
মূলা টুলা, ফুলকপি, শসা,
না না মূলা লাগবে না, মূলা টুলা লাগবে না। হ্যাঁ
কোনটা মোটা না বড়টা?
তো আমি এখন এই যে সকালের খাওয়া দাওয়া করছি। এখানে ডাল, এখানে হচ্ছে ধনে পাতা চাটনি, এখানে একটা তরকারি, এটা হচ্ছে কপির ডাঁটা দিয়ে করা হয়েছে, আর হচ্ছে লাউয়ের ডোগা এখানে বড়ি দিয়ে করা হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করি। তো আজকে দুপুরে রান্না হয়েছে মাটন, যেহেতু গতকাল রোববারে হয়নি তো আজকে মাটন রান্না হয়েছে। তো এই যে ছেলে পরীক্ষা দিয়ে চলেও এসছে, আজকে ওর ইংলিশ পরীক্ষা ছিল। তো চলো আগে ওকে তাড়াতাড়ি খাইয়ে দেই, তারপরে আবার রেস্ট নিতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাতটা। তো ছেলের আগামীকাল রয়েছে ম্যাথামেটিক্স এক্সাম, যে ওর ম্যাথ প্র্যাকটিস চলছে।
তো ওর এই যে ম্যাথ প্র্যাকটিস চলছে, তো আজকে পড়ানো খুব একটা বেশি চাপের নেই, হালকা খালি প্র্যাকটিস করিয়ে নিচ্ছি। আজকে তো ইংলিশ এক্সাম বলছে দিয়েছে, ভালোই হয়েছে।
তাহলে এটা কেন হয় এটা
ওটা মিসিং নাম্বার পরে করবে, আগে এটা করে নাও,
এভরিথিং নাম করে
মিসিংটা পরে করো। টু জিরো টোয়েন্টি পরে করো, আগে টু জিরো টোয়েন্টি, এটা থার্টি thirty.
কেন এটা করো না কোন দিনে? Three three three
ওহ, পড়তে বসে কত যে গল্প করতে হয় রে বাবা।
তাহলে
টু জিরো টোয়েন্টি তারপরে yes, হুম
one and one one two
করো।
one
তো তো বর গেল হচ্ছে নাইট ডিউটিতে, যেহেতু দুদিন তিন দিনের ছুটি নিয়েছিল
two twenty two two three two
Tarapith যাওয়ার জন্য, তো আজকে নাইট ডিউটি করবে, কালকে মর্নিং duty করে একবারে রাত্রেবেলা ফিরবে।
three three two three
আজকে গেল, একবারে কালকে রাত্রে ওর সঙ্গে দেখা হবে। এই হচ্ছে, হ্যাঁ two three twenty three.
two three twenty three two four twenty four
হ্যাঁ দেখো
two
কী আর করা যাবে, ডিউটি এমন।
four two four
যাকে চলো ছেলেকে তাড়াতাড়ি ওর পড়াগুলো কমপ্লিট করিয়ে নিই, তারপরে তখন আবার আসছি।
twenty four.
তো এই যে ছেলের লেখা কমপ্লিট, ওয়ান টু থার্টি সুন্দর করেছে। এখানে মিসিং নাম্বার ছিল সেগুলো করেছে, কাউন্টিংটাও খুব সুন্দরভাবে করেছে। You are a good boy.
আগে আমার আগে স্মাইল করে দাও, smile করেছি
Yes, তুমি করবে স্মাইলি না আমি করব?
আমি করি
আচ্ছা করো, সুন্দর করে একটা স্মাইলি করে দাও। You are a good boy, very good boy. কালকে সুন্দর করে এক্সাম দেবে। ওয়াও, সো নাইস, খুব সুন্দর হয়েছে স্মাইলিটা।
আমি
Wow wow, so nice, very good. কি সুন্দর হয়েছে স্মাইলিটা।
আমি গুড পেয়েছি।
তুমি গুড পেয়েছো, গুড।
এখানে একটা এরকম
আবার কি? আচ্ছা, ওহো, ভেরি গুড লিখছো নাকি?
কি হয়েছে কি হয়েছে
ভি লিখছে।
দেখো গুড, দেখো এটা কি হয়েছে,
দাও আমি গুডটা আমি লিখে দিই, দাও।
এটা গুড।
হুম, তুমি ভি লিখেছো, আমি গুড লিখে দিই।
না না এটা ভি লিখিনি, দাঁড়াও এটা তো ভি হয়নি, দেখো এটা তো লম্বা।
তো এটা কি? এটা আচ্ছা, এটা কি রাইট দিয়েছো নাকি?
হ্যাঁ রাইট, I রাইট পেয়েছি।
ওহো আচ্ছা, ইয়ে ভেরি গুড।
বললাম না ছোটবেলার ভিডিও দেখবো না। আরে আমার দেওয়ার আঙ্কালটা আমার স্মল ডাক কিন আনবে।
হুম, ওর সঙ্গে অনেক কিছু গল্প করলাম আমরা তো এতক্ষণ ধরে, তো সেগুলো তো আর ভিডিও করা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাত খেয়ে নিয়েছি, আমি তার সঙ্গে বেলুন খেয়ে নিয়েছি।
হুম হুম
আমি এখন আসলে এখন ঘুমাবো, ঠিক আছে?
এখন হ্যাঁ এখন আমরা ঘুমাবো, কালকে এক্সাম আছে বলে, কালকে ম্যাথ ম্যাথ এক্সাম।
হ্যাঁ, কালকে এক্সাম আছে, কাল এক এক্সাম
হুম, ভালো করে দিতে হবে, তাড়াতাড়ি ঘুমোতে হবে।
ভালো করে দিতে হবে, তাড়াতাড়ি ঘুমাতে হবে।
হুম, বলো তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখনই শেষ করছি।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
এই ভিডিওতে আবার দেখা হবে।
সবাইকে গুড নাইট বলো,
গুড নাইট,
বলো ভালো থেকো সবাই,
ভালো থেকো সবাই।
বলো আমার মাম্মামের সাথে কথা বলো।
আমার মা আমার আমার মামামের সাথে কথা বলো।
ওর প্রচুর কথা, অনেকক্ষণ ধরে গল্প করছি দুজনে মিলে। ওর স্কুলের গল্প, স্কুলে ওর কোন কোন ফ্রেন্ডগুলো একটুখানি সাইজে ছোট, তো ওই সাইজে ছোট বন্ধুগুলার কথা ও বলছিল। কেমন যেন সাইজটা বাবা, একবার দেখিয়ে দাও তো।
এত ছোট,
হ্যাঁ এত ছোট সাইজটা, এত ছোট, কি যেন নাম?
ওর নাম হলে ওই যেটা হানি বানি,
হ্যাঁ হানি বানি। কেমন সাইজটা দেখা দাও একবার, দেখা দাও আরেকবার, দেখা দাও তো সাইজটা।
অনেকটা ছোট।
হ্যাঁ এতটা ছোট হানি বানি। কথা শুনে না এত হাসি পায়, কি বলবো।
হানি বানি না আমার টিফিন খেতে আসে।
আমার টিফিন খেতে আসে, তুমি দাও না, শেয়ার করো না টিফিন।
হ্যাঁ, টিফিন টিফিন আমার ওই যেটা টিফিন, ওই হানি বাড়ি আমার টিফিনটা ফেলতে যাচ্ছে।
হুম, ফেলতে আসছে, আচ্ছা দিচ্ছি না।
হ্যাঁ, ওই জন্য দিচ্ছি না।
হানি বানি টুইন্স আছে তো ওদের স্কুলে, তোরা ছোট।
আরে নিজের টিফিন নিজে খেতে হয়, সেটাই ভালো।
হ্যাঁ ঠিক, নিজের টিফিন নিজে খেতে হয়,
আরে হানি বাড়ির টিফিন গুলো এত ছোট, গোল গোল।
গোল গোল। ওরা ছোট না ওই জন্য। তুমি তো বড় হয়ে গেছো না, তুমি তো এখন দাদা ভাই।
আর বড় দাদা ভাই, তাহলে আমি প্যাম্পার পরছি কেন?
হুম, বড় দাদা ভাই। তাও তো প্যাম্পার্স পরছো, কি করা যাবে, প্যাম্পার্সটা ছাড়াই যাচ্ছে না, কত কথা, প্যাম্পার্স পরছি।
কেন কেন?
তো যাই হোক, বর তো আজকে গেছে নাইট ডিউটিতে, তো আমরা আরেকটুখানি গল্প করি, তারপরে শুয়ে পড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।